আজকের ভিডিওতে আমি দেখাবো দেশের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন polytechnic institute Dhaka polytechnic institute সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। তো আমরা আজকের ভিডিওতে ঢাকা পলিটেকনিক ইন্সটিটিউট সম্পর্কে কি কি তথ্য দেখব সেটা এক নজরে এখান থেকে লক্ষ্য করতে পারি। তবে একটা বিষয় বলে রাখি, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটকে সংক্ষেপে বলা হয় হচ্ছে ডিপিআই। তো ডিপিআই সম্পর্কে যা কিছু জানা দরকার সেটা হচ্ছে ডিপিআই এর সংক্ষিপ্ত ইতিহাস, ডিপিআই কোন কোন সাবজেক্টে ডিপ্লোমা কোর্স করানো হয়, প্রতি সাবজেক্টে আসন সংখ্যা কত করে এবং ডিপিআই এ হলের সংখ্যা কেমন, সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। তো চলো আমরা প্রথমে এখানে দেখে নিব সংক্ষিপ্ত ইতিহাসটা। তো ইতিহাস যদি আমরা একটু লক্ষ্য করি, তোমরা গুগল সার্চ করলেই পেয়ে যাবা ইতিহাসগুলো। তো আমি তোমাদেরকে একটু বলে রাখছি, সেটা হচ্ছে যে ঢাকা পলিটেকনিক ইন্সটিটিউট বাংলাদেশের অন্যতম প্রাচীন সরকারি polytechnic institute. Dhaka polytechnic institute বাংলাদেশের অন্যতম প্রাচীন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। উনিশশো উনপঞ্চাশ সালের ফেব্রুয়ারিতে Council of Technical Education in পাকিস্তানের রিপোর্ট মোতাবেক উনিশশো পঞ্চান্ন সালে করাচি ও ঢাকায় দুটি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হয়। তো তৎকালীন সিএলআই ডিপার্টমেন্টের অধীনে আমেরিকার ফোর্ড ফাউন্ডেশনের অর্থানুকূলে উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি স্থাপিত হয় বর্তমানের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, তখন যার নাম ছিল হচ্ছে ইস্ট বেঙ্গল পলিটেকনিক ইনস্টিটিউট। আর এই যে উনিশশো পঞ্চান্ন সালের মে মাসে এসে পরিবর্তন করে রাখা হয়েছিল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা আমরা আজকে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট নামে চিনে থাকি। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। এই ইতিহাসটা আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী হওয়ার জন্য বা শিক্ষার্থী হয়ে এই ইতিহাসটুকু আমাদের জানা থাকা দরকার। এরপর যদি আমরা সাবজেক্ট সম্পর্কে জানতে চাই, তাহলে দেখবা আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যে যে সাবজেক্টগুলো সাবজেক্টগুলো নিয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স করানো হয় সেটি হচ্ছে architecture, civil, chemical, computer, electrical, electronics, environmental, food, mechanical, power, automobile এবং হচ্ছে আরএসি। এই কয়েকটি ডিপার্টমেন্টে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স করানো হয় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে। তো আবার বলে রাখি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য দুইটা করে শিফট থাকবে, একটা হচ্ছে ফার্স্ট শিফট, একটা হচ্ছে সেকেন্ড শিফট। তো এখন আমরা আসন সংখ্যাটা জেনে নিব যে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো করে আসন আছে। তো এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে প্রতি শিফটের আসন সংখ্যা এখানে একশো, মানে প্রতি সিটের আসন সংখ্যা এখানে দেখানো হয়েছে। যেমন এখানে আর্কিটেকচারের আসন সংখ্যা দেখানো হচ্ছে একশো, তার মানে হচ্ছে প্রথম শিফটে একশো, দ্বিতীয় শিফটে একশো, টোটাল দুইশোটা সিট। এইভাবে কেমিক্যাল, কম্পিউটার একশো একশো দুইশো সিট আছে দুইটা শিফট মিলায়। তারপর হচ্ছে সিভিলে দুইশো দুশো চারশো, ইলেকট্রনিক্সে একশো একশো দুইশো, ফুডে হবে একশো একশো দুইশোটা এবং ইলেকট্রিক্যালে দেড়শো দেড়শো হবে তিনশোটা, এনভায়রনমেন্টালে হবে পঞ্চাশ পঞ্চাশ একশোটা, আরএসিতে একশো একশো দুইশোটা সিট হবে এবং মেকানিক্যাল আছে হচ্ছে টোটাল তিনশো সিট, অটোমোবাইল হচ্ছে একশো প্লাস একশো দুইশো সিট, পাওয়ার ডিপার্টমেন্টেও একশো প্লাস একশো দুইশো সিট। এই হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট যে যে সাবজেক্টে diploma in engineering course provide করা হয় সেই সেই সাবজেক্টে প্রত্যেকটা শিফটে কতগুলো আসন সংখ্যা আছে সেটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। এখন আমরা যে বিষয়টা জানতে চাইছিলাম বা যে বিষয়টা আমাদের জানা দরকার সেটা হচ্ছে ডিপিআই এর হল, আবাসিক হল কয়টা। ডিপিআই এ মূলত আবাসিক হল আছে হচ্ছে পাঁচটা, তার মধ্যে তিনটা হচ্ছে ছাত্রদের জন্য বরাদ্দ এবং দুইটা হচ্ছে ছাত্রীদের জন্য বরাদ্দ। এই ছিল হচ্ছে ডিপিআই সম্পর্কিত সাধারণ তথ্য যেগুলো তোমাদেরকে জানা দরকার। এরপর তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো যে আমরা পরবর্তীতে কোন পলিটেকনিক সম্পর্কে এরকম ভিডিও দিতে পারি বা কোন পলিটেকনিক সম্পর্কে তোমরা আরো ভিডিও চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তাছাড়া যদি কোনো প্রকার হেল্পের প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো অথবা সরাসরি আমাদের সাথে আমাদের ওয়েবসাইট থেকে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ওয়েবসাইটে papel edu care dot net যে ওয়েবসাইটটা আছে সেখানে আমাদের ডিপ্লোমার জন্য প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত প্রত্যেকের কোর্স চলমান আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে কোর্সগুলো এনরোল করে নিতে পারো। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।